গ্রামের রাস্তা দিয়ে বালির গাড়ি চলতে দিচ্ছি না, দেব না। বীরভূমের গাড়ি এই রাস্তা দিয়ে চলতে দিচ্ছি না, দেব না। মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। মুখ্যমন্ত্রীর নির্দেশকে পালন করা হচ্ছে না কেন? জবাব দাও, জবাব।
বড় গাড়ি পেরিয়ে দেবো না। 10 চাকা, 12 চাকা, সেই 16 চাকা গাড়ি আমরা পেরিয়ে দেবো না। আমাদের ছোট ছোট ছেলেরা স্কুলে যেছে, চান করতে যেছে, আমাদের খুব ভয় পেয়েছে।
স্কুল যেছে, চান করতে যেছে, রোডের পাশে মাঠ আছে আমাদের।
কেন একটা লোক ঘরে কে সব সময় রইবে ছেলেগুলা গুলবার লেগে বলো? কে স্কুলে যেছে, এবারে আমাদের ঘরে রান্না করতে বসে গেছি, আর আজ যেছে না ছেলে আনছি, তখন এবারে মনে করো অসুবিধা হচ্ছে না এগুলা আমাদের, এগুলো ভয় পেয়েছে যে এত বড় গাড়ি তো
বাচ্চা ছেলে এত বড় গাড়িতে পেরাবে কি করে?
বড় গাড়ি চলতে দেবো না, আমাদের এইটু বক্তব্য।
ছেলেটা ছেলেটা যদি আমার মরে যায় তো টাকা গেলা দিন দিবে, ছেলেটা তো ঘুরে দিবে
হ্যাঁ, আমাদের কে দেখবে ছেলে পেলে?
ছেলেটা তো আমাদেরকে দিবেন না, আমরা কোথায় পাবো ছেলে?
না। আর যদি ছেলেটাকে ঘুরে দেয় তাহলে গাড়ি চলুক।
হ্যাঁ।
আমরা ওইটাই বলতে চাইছি।
আপনার নাম?
আমার নাম সুন্দরী গোপ। ওইটাই বলতে চাইছি, আর কিছু বলতে।
জামুড়িয়া ব্লকের চিচুড়িয়া অঞ্চলের গ্রামের মেয়েরা আজকে এক মাস ধরে প্রায় ওভারলোডেড বালি গাড়ি চলছে। সেই বালি গাড়ি চলার ফলে গ্রামে রাস্তার ক্ষতি হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, একটা দুর্ঘটনাও ঘটেছে, একটা লোক মারা যাওয়ার মতো অবস্থাতে আছে। এবং এইগুলো পরিবেশ আইনের যে নিয়ম, সেই নিয়মকে এরা মানছে না, উল্লঙ্ঘন করে জোর করে এরা চালাচ্ছে। তাই গ্রামবাসীরা আন্দোলন শুরু করেছে এবং আমরা পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের পক্ষ থেকে সরকারি বিভিন্ন দপ্তরে এনভায়রনমেন্ট থেকে আরম্ভ করে ডিএম থেকে আরম্ভ করে প্রশাসনিক স্তরে আমরা জানিয়েছি যে এইগুলো আইনি না বেআইনি আপনারা চিহ্নিত করুন এবং ইনকোয়ারি করুন, লিগেল স্টেপ নেন। এই দাবি আমরা প্রশাসনের কাছে রেখেছি। আমার নাম নয়ন গোপ, পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের চেয়ারম্যান।
ক্ষতিপূরণের ব্যবস্থা করুন।
রাস্তা দিয়ে গাড়িগুলো যাচ্ছে, এটা হচ্ছে গ্রামীণ রাস্তা। মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে গ্রামীণ রাস্তার ভিতর দিয়ে হ্যাভি লোডেড কোনো যানবাহন গাড়ি চলাচল করা যাবে না। এবং গ্রাম থেকে 5 মিটার 2 মিটার ডিস্টেন্সের মধ্যে বাড়ি, ছোট ছোট বাচ্চারা আছে, রাস্তায় বেরিয়ে যাবে, দুর্ঘটনার শিকার হবে এবং একজন অলরেডি দুর্ঘটনার শিকার হয়েছে, সে এখন চেন্নাই ট্রিটমেন্ট হচ্ছে। তাই গ্রামের মায়েরা কাল থেকে যে বিক্ষোভ আন্দোলন শুরু করেছেন, সেই আন্দোলনকে আমরা নৈতিক সমর্থন করছি এবং পরিবেশ আইন মেনে এনারা চালাক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। এবং প্রশাসন ঠিক করুক এটা আইনি কি বেআইনি, সেটা প্রশাসনের কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে।
দেখুন, আমরা সরকার থেকে টেন্ডার নিয়ে আমরা বালিঘাটে এসেছি। এখানে 200টা পরিবারকে প্রায় আমরা কর্মসংস্থান দিয়েছি। এরপর আমরা যে গাড়িগুলো যাচ্ছে সেটা পিডব্লিউডি রোডের ওপর যাচ্ছে, আমরা কোনো গ্রামীণ সড়ক ব্যবহার করিনি। এরপর ওনাদের তরফ থেকে পথ অবরোধ করেছে, আমাদের কাছে 2-3 দিন আগে এসেছিলো, আমাদের কাছ থেকে আলাদাভাবে একটা টাকা পয়সা চেয়েছিল। আমরা সরকারি ঘাট নিয়েছি, আমরা সেখানে কেন টাকা পয়সা দিতে যাব? এই কারণের জন্য ওনারা পথ অবরোধ করেছেন। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো জিনিসটি যেন খতিয়ে দেখেন।
ওনারা বলছে বেপরোয়াভাবে গাড়ি চলছে, সেই কারণে পথ অবরোধ করছে। কি সেটা সেই অভিযোগটাকে ভিত্তিহীন?
একদম ভিত্তিহীন, একদম ভিত্তিহীন।
এরপরে পদক্ষেপ কি রয়েছে আপনাদের?
এর প্রশাসনের আমরাও দ্বারস্থ হব।